নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে মিয়ানমারের আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির প্রধান আতাউল্লাহ সহ ছয়জনকে গ্রেফতার করেছে র্যাব। এই সময় তাদের কাছে নগদ একুশ লাখ উনচল্লিশ হাজার একশো টাকা, একটি ধারালো চাকু ও একটি স্টিলের ধারালো চেইন উদ্ধার করা হয়েছে। সোমবার দিবাগত রাতে সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকায় ভূমিপল্লী টাওয়ার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার তাদের আদালতে পাঠায় সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ। এদিকে র্যাব এগারো এর আরেকটি টিম ময়মনসিংহের সদর থানাধীন নতুন বাজার মোড় এলাকায় অভিযান চালিয়ে আরসার আরও চারজনকে গ্রেপ্তার করেছে। মামলা সূত্রে জানা যায়, আরাকান রোহিঙ্গা বিদ্রোহী স্যালভেশনের গ্রেপ্তারকৃত সদস্যরা
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে নাশকতা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনার উদ্দেশ্যে গোপন বৈঠকে মিলিত হয়েছিল। পরে গোপন সংবাদের